নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ReetGardenAviary channel. বন্ধুরা, যে গাছটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সাদা জামের গাছ, হোয়াইট জাম। এই গাছটিতে এবছর প্রচুর মুকুল এবং ফুল এসেছিল এবং এই এত মুকুল এবং ফুল কিভাবে এসেছিল তার সম্পূর্ণ পরিচর্যার একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে। তো বন্ধুরা, দুর্ভাগ্যবশত এই গাছটিতে যখন সমস্ত ফুল ফুটে গেল তখন টানা দু তিন দিন আবহাওয়া খারাপ হয়ে গেল। মাঝে মাঝে ঝিরঝিরে বৃষ্টি এবং মেঘলা আকাশ। এতে দুটো সমস্যা হয়। সাধারণত আম বা জামের ফুল বৃষ্টিতে ঝরে যায় বা বৃষ্টি হওয়ার পর যদি একটু টানা রোদ পড়ে তাহলে সাধারণত ফুলের গোড়াগুলো আলগা হয়ে ঝরে যায়। দ্বিতীয়ত পলিনেশনের একটা সমস্যা হলো, ভেজা ফুলে মৌমাছিরা বসতে চায় না। আবার যদি আকাশ মেঘলা থাকে বা বৃষ্টি হয় তাহলে মৌমাছিদেরও অ্যাক্টিভিটি কমে যায়, ফলে ফুলের পলিনেশন খুব একটা ভালো হয় না। তো সেই কারণে আমার মনে হয়েছিল যে গাছটাতে এবছর আর হয়তো জাম ধরবে না বা গুটি আসবে না। কিন্তু তা সত্ত্বেও বন্ধুরা দেখুন যে গাছটার প্রত্যেকটা ডালেই প্রায় কম বেশি গুটি চলে এসেছে। এখন এই গুটিগুলি যাতে না ঝরে যায়, অর্থাৎ গুটিগুলোকে রক্ষা করার জন্য কি কি পরিচর্যা করতে হবে তার কিছু খুঁটিনাটি তথ্য আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, এই গুটিগুলোর মধ্যে কিছু গুটি এখনও ছোট ছোট আছে আর কিছু গুটি মোটামুটি সেট হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে। তো যে গুটিগুলো ছোট ছোট আছে সেই গুটিগুলোকেই রক্ষা করার জন্য বেশি গুরুত্ব দিতে হবে। তো এই ছোট অবস্থাতে বা যেগুলো সেট হয়ে গেছে সেগুলোর ক্ষেত্রেও ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা থাকে এই সময়ে। আর প্রচণ্ড তাপমাত্রা রয়েছে, ফলে এই সময়ে একটা ভালো ফাঙ্গিসাইড এক লিটার জলে দুই গ্রাম মতো নিয়ে বিকেলের দিকে স্প্রে করে দিতে হবে। ফাঙ্গিসাইড হিসাবে সাপ পাউডার বা ক্রিল্যাক্সিল গোল্ড বা ক্যাপ্রিওটফ হলেও যে কোনো একটা ফাঙ্গিসাইড হলেই চলবে। এই ফাঙ্গিসাইড স্প্রে করার দু তিন দিন পর একটি পেস্টিসাইড অ্যাপ্লাই করলে ভালো হয়। পেস্টিসাইড হিসাবে কোনো অজৈব রাসায়নিক পেস্টিসাইড ব্যবহার না করে এই প্রচণ্ড তাপমাত্রায় জৈব পেস্টিসাইড গাছের পক্ষে অনেক বেশি নিরাপদ। ফলে জৈব পেস্টিসাইড হিসাবে কাকা লিকুইড এক লিটার জলে দেড় এমএল বা দুই এমএল মতো নিয়ে বিকেলের দিকে স্প্রে করে দিন। আর গাছে যেহেতু এখন গুটি চলে এসেছে, অর্থাৎ ফল ধরেছে, গাছের এখন পুষ্টির প্রয়োজন। এই পুষ্টির যোগান হিসাবে আপনাকে এখন একবার ভারী খাবার অর্থাৎ ভার্মি কম্পোস্ট, শিংকুচি, নিমখোল এবং হাড়গুঁড়োর একটা সমানুপাতিক মিশ্রণ মোটামুটি ওই পাঁচ ছয় মুঠো মতো গাছের গোড়ায় দিয়ে দিতে হবে।
গাছের ঠিক কাণ্ডর একটু দূর বরাবর ছিটিয়ে দিতে হবে। এখন বন্ধুরা ওই গাছের গোড়া খুঁড়তে যাবেন না, কারণ গাছের যে ফিডার রুটগুলো আছে সেগুলো তাহলে ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য এখন ওপর দিয়েই মোটামুটি হালকা করে অল্প খুঁচিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু খোঁড়া যাবে না কিছুতেই। ফলে অল্প হালকা করে খুঁচিয়ে নিয়ে একটু কাণ্ডের দূর বরাবর ভালো করে ছিটিয়ে দিন। তো এই ভারী খাবার আপনার ডিকম্পোজ করতে করতে প্রায় দেড় দুই মাস লেগে যাবে। সেই জন্য আপনার ইনস্ট্যান্ট খাবার হিসাবে বা গাছ যেহেতু এখনই খুব তাড়াতাড়ি পুষ্টি পায়, সেই হিসাবে আপনি পনেরো দিন অন্তর তরল খাদ্য তরল খাদ্য হিসাবে সর্ষের খোল পচা সঙ্গে যদি কলার খোসা একসঙ্গে পচিয়ে নিতে পারেন তাহলে খুব ভালো হয়, বা বাড়িতে যদি থাকে তাহলে খুব ভালো হয়। এই তরল খাবার পনেরো দিন অন্তর গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে যান, তাহলেই গাছটা মোটামুটি পুষ্টি পাবে এবং আপনার ফল খুব তাড়াতাড়ি বড় হতে শুরু করবে। আর এই সময়ে আপনাকে গাছের গোড়ায় ময়েশ্চার সম্পর্কে বিশেষ লক্ষ্য রাখতে হবে, কারণ গাছের গোড়ায় যদি ময়েশ্চার না থাকে তাহলে আপনার গুটির গোড়া শুকিয়ে গুটি ঝরে যাবে। আবার খুব বেশি যাতে জল দেওয়া না হয়ে যায়, অর্থাৎ গাছের গোড়া যেন সবসময় কাদা কাদা হয়ে না থাকে, সে বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ খুব বেশি জলও হবে না, আবার গাছের গোড়া শুকিয়েও যাবে না। ফলে জল দেওয়ার বিষয়টা এখন খুব গুরুত্ব দিয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর এই সময় আপনার এই তাপমাত্রায় জাম গাছের পাতায় ওই মিলিবাগ বা দই পোকা আমরা যাকে বলি আর কি, সেগুলোর খুব আক্রমণ হয়। তো এই উপদ্রব হলে ওই পাতার পেছন দিকে দেখবেন সাদা হয়ে যে স্তর পড়ে থাকে, সে স্তরগুলো কীটনাশক স্প্রে না করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে দেবেন, কারণ কীটনাশক এই প্রচণ্ড তাপমাত্রায় খুব ভালো কাজ করে না। অহেতুক আপনার গাছে কীটনাশক প্রয়োগ করা হবে। ফলে সাদা কাপড় দিয়ে মুছে দিলে বা জল দিয়ে ধুয়ে দিলে সেগুলো আর গাছের পাতা থেকে পুষ্টি শোষণ করতে পারবে না, ফলে আপনার গাছটা অনেক ভালো থাকবে এবং ফল ঝরার প্রবণতা তুলনামূলকভাবে কমে যাবে। এছাড়াও বিকেলের দিকে আপনার পারলে প্রত্যেক দিনই ঠান্ডা জল দিয়ে সমগ্র গাছটাকে বা সারা গাছটাকে আপনি চান করিয়ে দিন। ঠান্ডা জল দিয়ে চান করালে আপনার ফলগুলো অনেক বেশি সুস্থ থাকবে এবং ফলের বোটা শুকানোর প্রবণতা অনেকটা কমে গিয়ে ফল ঝরা কমে যাবে। জাম গাছে বন্ধুরা গুটি আসার পর বোরন স্প্রে বা গোড়ায় লাল পটাশ দেওয়া ইত্যাদি অনুখাদ্যের আপনার কোনো প্রয়োজন নাই, ফলে অনুখাদ্যের উপর এখন আর কোনো গুরুত্ব দিতে হবে না। তো এইভাবে পরিচর্যা করলেই বন্ধুরা আশা করি আপনার জাম গাছের একটি গুটিও ঝরবে না, সমস্ত গুটি আপনার গাছে সেটিং হবে এবং সেই গুটি বড় হয়ে আপনার জাম পাকবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আর বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখা দেখার জন্য ReetGardenAviary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।